কি ব্যাপার, এখন পর্যন্ত ওদের আসার নাম তো নেই। কি রে ঝিনুক, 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 কি রে ঝিনুক, বাইরে যাবি না? গাওয়ালে যাবি না?
হ্যাঁ রে, যাবো যাবো, দাঁড়া।
মালা কই?
আমি আসছি, আয় তাড়াতাড়ি আয়।
শোন, আজকে গাওয়ালে যাব, গাওয়ালে গিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করতে হইবে, বুঝছিস?
হ্যাঁ বুঝিতে পেরেছি, চল।
চল। খালা, এই যে খালা, কি হইলো, তুমি কি গাওয়ালে যাবা না?
যাবো তো, তোরা তো আমাকে রেখে চলে যাচ্ছিস।
তো চলো তুমি।
চল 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 চল,
তোমার তো ঘরদোরের কাম কাজ সারতেই তোমার বেলা বইয়া যায়, তুমি আর যাবা কখন?
কাম কাজ শেষ হয়েছে, চল চল চল, তাড়াতাড়ি চল।
চলো।
এই শোন, তোরা কাজে যাইতেছস?
হ্যাঁ
হ্যাঁ কাজে
ভালো,
সর্দার।
যাইতেছি।
ভালো কথা। দেখে শুনে কালেকশন করবি কিন্তু, হ্যাঁ, কোনো বাবুজির সাথে খারাপ ব্যবহার করবি না। এই সর্দারের কিন্তু একটা ইজ্জত আছে, কি বলিস?
হ্যাঁ, ঠিকই বলিস।
হ্যাঁ
আরে হ্যাঁ সর্দার, হ্যাঁ, সে তো আমি সেই ছোট্টবেলা থেকেই জানি। আর এই বেদে বহরের মান সম্মান কি করে রক্ষা করতে হয় সেটাই বিন্দিয়া ভালো করে জানে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলিছে।
আচ্ছা সর্দার, আমরা তাহলে যাই,
হ্যাঁ, সকাল সকালে ফিরবি কিন্তু। আর যা বললাম সবাই কিন্তু মনে রাখবি। হ্যাঁ, যা ইনশাল্লাহ।
চলো।
আসো।
ছোট সর্দার, কোনো শিকার টিকার তো পাইলাম না।
আরে শিকার তো সামনে,
হ্যাঁ, খালি আমার শিকার না, আপনি দাওয়াইতাছে, ভাবি সাবও আছে।
তাই নাকি?
আরে শোনো শোনো, এখান কথা কই, তোমরা কিন্তু টাকা কম দিলে কিন্তু রাগটা করিও না, বুঝলা? তোমরা সবাই হাসি মুখে টাকা নিবা, আরো রসের রসের কথা কইবা, দেখবা তারা খুশি হয়ে আমাদের 2-4 পয়সা বকশিস দিবে।
এ বিন্দিয়া, কোথায় যাচ্ছিস রে?
গাওয়ালে যাচ্ছি।
এ ভাবি, আমার বিন্দিয়াকে তুমি দেখে রেখো, কোনো বাবুজি যেন ওকে কেড়ে না নেয়।
আরে না, আমরা দেখেই রাখিব, কেউ কেড়ে নিতে পারিবে না।
এই বেদে বহরে তোমার বিন্দি এক পিসই আছে, একে কেউ হাতও দিতে পারবে না, চোখও দিতে পারবে না, বুঝছো?
হ্যাঁ যা যা, তোরা গাওয়ালে যা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, এই চলো গো চলো।
দেখে যাস রে।
আরে শোনো শোনো, এখান কথা কই।
কি কথা কহিবি ক?
এ মালা আর ঝিনুক, তোরা দুজন এদিকে যা, আর আমি আর খালা ওদিকে যাই।
আয় আয়।
আচ্ছা যা।
শোন, দেখে শুনে যাস, আর যা যা শিখিয়ে দিয়েছি তাই তাই কিন্তু কবি, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ, আর সকাল সকাল আইসিস।
আচ্ছা
চল আমরা এদিকে যাই।
আচ্ছা তাহলে যা।
যা।
আচ্ছা
চল।
যা যা যা।
আরে এ চাচা, কেমন আছিস?
আছি তো ভালোই।
আমাদের কিছু দে না।
কামাই রুজি নাই, কি দিমু কও?
ও কামাই রুজি নাই, আমাদেরও তো নাই, আমাদের কিছু দে, আমাদের তো চলতে হবে।
আরে দে দে, তোর মেলা ভালো হবে।
কিছু দিয়ে দিলাম,
দোয়া করি আল্লাহ যেন তোর ব্যবসা বাণিজ্যে অনেক উন্নতি দেয়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ চল
চল চল।
চলো খালা চলো, এই যে এই দোকানটাতে যাই।
চল চল চল
এ বাবু, আমাকে কয়টা টাকা দে না, আল্লাহ তোর মঙ্গল করবে।
5 বছর ধরে ব্যবসা করতেছি, মঙ্গল তো হইতাছে না।
বাবু এবার মা মনসারে দিয়ে টাকা, দেখবি তোর ব্যবসায় অনেক উন্নতি হবে। দাঁড়া।
সাপ বাইর করতে হবে না, সাপ বাইর করতে হবে না, উন্নতি হবো তো।
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
আচ্ছা টাকা দিতেছি আমি, দোয়া করতে হবো। বউনিবারটাই করি নাই, এই যে টাকা।
তোর মেলাটা মঙ্গল হইবে, মঙ্গল হইবে। খালা চলো।
চল চল চল।
20 টাকা। এ বাবু আমাদের কিছু দে না, তোর অনেক মঙ্গল হবে, আরে বেচা কেনা অনেক লাভ হবে, আমাদের কিছু দে, মানুষকে কিছু দে না।
দিতে তো চাই, কিন্তু বউনি তো করি নাই আপা, কি করি?
হবে হবে, এখন আমাদের দে, দেখবি কিছুক্ষণের মধ্যেই তোর বৌনি হয়ে যাবে।
2 টাকা দিলে হবে?
2 টাকা।
আরে আমাদের দে, আমাদের দিলে তোর মেলা উন্নতি হবে।
ধরেন, দোয়া করে যান।
দোয়া করি আল্লাহ যেন তোর অনেক মঙ্গল করে, অনেক উন্নতি দেয়, তোর সংসারে যেন অনেক সুখের হয়।
ঠিক আছে,
আয় চল, ভালো থাকিস।
চল চল।
ঠিক আছে।
মামা 2 কাপ চা দাও, চিনি মিশিয়ে দিয়ে দিও।
এ বাবু, আমাকে কয়টা টাকা দে না, আল্লাহ তোর ভালো করব, তোর মনে সব আশা পূরণ করে দেব।
আমার মনে আশা সব আশা কি পূরণ হবো?
হ্যাঁ হ্যাঁ, সব আশা পূরণ হইব, টাকা দে। 10 টাকা? আর 10 টাকা তো দিতে পারতি বাবু, দেখবি তোর মনে সব আশা পূরণ হয়ে যাব। আর 10টা টাকা দে না।
আমার কি মনে আশা তুমি জানো?
কি?
তোমার এই বিয়া করবার চাই।
ও মা, ও মা, ও মা, বিহা 20 টাকা দেওয়ার মোরাদ হয় না, আমাকে করবে কিনা বিহা? হ্যাঁ, এই নে তোর 10 টাকা, নেব না, চলো। নেব না কেন? নেব। কত বড় সাহস খালা, দেখেছো? 20 টাকা দেওয়ার মুরাদ হয় না, উনি নাকি আমাকে বিয়ে করবে।
কি রে, তোর খেতে দিছি কখন, তুই এখন পর্যন্ত খাসনি কেন? তুই রাগ করেছিস? আরে রাগ করিস না, খা খা, আয় কিছু বল না।
হ্যাঁ রে, হেকে আর কি বলবো, এরে তো কিছু দিলে খায় না।
আরে রাগ করিস না, তোর আর একটা বান্ধবী এনে দেবনি, তুই খেয়ে নে।
কিরে, তোরা আমার মা বিন্দিয়াকে দেখেছিস?
হ্যাঁ সর্দার।
না তো, আজকে তো ওর সাথে দেখাই হয়নি আমাদের।
এই কি বলছিস তোরা? তাহলে আমার বিন্দিয়াটা কোথায় গেল?
বাবুজি, বাবুজি, আমি সাপ ধরেছি। এই প্রথম আমি সাপ ধরেছি বাবুজি। আমি এই সাপ বেদে বহরে লয়ে যাব, বেদে বহরে লয়ে যাব। চল চল আমার সাথে দুধ গোকরা, চল। এখন আমি বাবুজিকে গিয়ে দেখাবো আমি এই প্রথম সাপ ধরেছি, তাও কি না দুধ গোকরা সাপ। আমি বাবুজিকে দেখাবো। বাবুজি, ও বাবুজি, বাবুজি, আরে বাবু দেখো আমি এবার সাপ ধরেছি।
হ্যাঁ, এই তোরা কে কোথায় আসিস? আয় দেখে যা, দেখে যা, আমার বিন্দিয়া কত বড় গোকরা সাপ ধরেছে। আয় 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 আয়, এই দেখ, এই যে আমার বিন্দিয়া কত বড় গোকরা সাপ ধরেছে, দেখেছিস?
সত্যি তো
হ্যাঁ শোন, এই সঙ্গে তোদেরকে আর একটা সুখবর দিয়ে দিচ্ছি। আমার বিন্দিয়ার আগামী শুক্রবারে ওর পছন্দের জঙ্গলারের সাথে বিয়ে হবে। তোরা কিন্তু সব দাওয়াতে আসবি, ডাক ডোল পিটিয়ে।
বাবা সর্দার, তুমি তুমি সত্যি কইতেছো?
বিন্দিয়া, তোর মনের আশা কিন্তু আজকে পূরণ হইতে যাইতেছে রে।
হ্যাঁ, তুই ঠিক কহিয়াছিস। আমি কতদিন ধরে ভাবতেছিলাম আমার কবে জঙ্গুয়ার সাথে বিয়া হবে, কিন্তু এখন যে বিহাটা হবে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
আরে বিশ্বাস করতে পারবি না কেন?
হ্যাঁ রে, তুই অনেক সুখী হবি, দেখিস।
দেখে কে এসেছে? হ্যাঁ, আমার চেয়ারম্যান সাহেব এসেছে, যার ছত্রছায়ায় আমরা এখানে বসবাস করি। আরে কোথায় বসতে দে, আমাদের এখানে তো পরিবেশ নেই সেরকম। হ্যাঁ, তারপরে হ্যাঁ বসতে দে, বসতে দে। হ্যাঁ, এই দেখো দেখো বাপুজি, বসেন বসেন। চেয়ারম্যান সাহেবকে চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও। এ বসেন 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 বসেন। হ্যাঁ, আমার জনদরদি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, বসেন বসেন বসেন। হ্যাঁ, আপনাকেও তো আমি চিনি, সবসময় চেয়ারম্যান সাহেবের সাথে থাকেন। বড় খুশি হয়েছি।
এই সর্দার, এখানে তো কোনো সমস্যা হচ্ছে না আপনাদের?
না না, কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু আপনার নেক নজর আছে এখানে আমাদের প্রতি, তাই কোনো সমস্যা হচ্ছে না। তবে শুনেন, ওই আমার মেয়ের বিয়েটা শেষ পর্যন্ত আপনি একটু আশীর্বাদ করে যাবেন কিন্তু, মেহরবানি করে, বুঝতে পারছেন? আমি খুব খুশি হয়েছি।
আমি পড়িয়া মরিয়া যাব।
তুমি পড়িয়া মরিও না, আমি তোমারে সারা জীবন বসায়া বসায়া কামাই করিয়া খাওয়াইবো। তুমি গাছে থেকে নামিয়ে আসো।
সত্যি বলছিস? তাহলে আমি নামিয়ে আসি।
হ্যাঁ আসো মা আমার। হ্যাঁ, আজকে থেকে বাপুজি তোমার হাতে তুলে দিলাম, সারা জীবন ওকে তুমি দেখে শুনে রাখবে। হ্যাঁ মা, হ্যাঁ দেখি এই চেয়ারম্যান সাহেব আসছেন, ওনার দোয়া নিবি তোরা একটু। আসেন চেয়ারম্যান সাহেব, আসেন আসেন। হ্যাঁ, সালাম করো বাপুজি, সালাম করো। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সুখী হও।
বাবু, তুহার মেলা ভালো হইব, মেলা। আমাদের বিয়েতে এসেছিস, পেটটু ভরে খাইয়া যাবি।